আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার ব্লগে। তো আমি এখন আছি সোয়ারিঘাটে। তো চলে যাচ্ছি ঢাকার বিখ্যাত সেই চকবাজারে। এটা হলো চকবাজারের অপোজিট রাস্তা, আর এটা হলো সোয়ারিঘাটের যেই লোহার ব্রিজ আর কি, এখানে সদরঘাট পাশেই। তো এখান থেকে ঢাকার বিভিন্ন জেলাতে মাল নেওয়া হয়, ঢাকা চকবাজারে আসে যায়, তো বিভিন্ন আর কি। তো রাস্তাতে প্রচণ্ড জ্যাম আর কি, দেখতেই পাচ্ছেন। তো মানে এমন একটা অবস্থা যেখান দিয়ে নাকি না হাঁটেই যায় না। তো চলে যাচ্ছি। তো এটা হলো সোয়ারিঘাটের পাশে একটা মসজিদ আর কি, আর এটা হলো মাছের আড়ত বলে আর কি। সো সেখানে আসলাম, সোয়ারিঘাটের পাশে এটা অবস্থিত, ঢাকা চক বাজারে যেখানে বিখ্যাত আর কি। তো এটা হলো মাছের আড়তের মেইন গেটে চলে আসছে। এটা সবসময় লাগানো থাকে, আবার কিছু সময় খোলা থাকে। এখানে একটা খাবারের হোটেল আছে। তো এই হলো আমি যে এখানে আসছি কিনা খাবার দেখার জন্য আর কি। এখানে বিস্কিট, বিভিন্ন ধরনের আইটেম মানুষের মাল সামান নিয়ে যায় আনা যায় আর কি। তো দর্শক, ব্লগে অনেকেই, কারণ আমার সেরকমভাবে রেগুলারই কথা বলা হয় না, ব্লগে বলা হয় না, অনেকদের অনেক ভুল হতে পারে। তো আমাদের বাস্তব জীবনে যেসব মানুষদের কষ্টে, মানে গরিব মানুষ আছে, মধ্যবিত্ত, তারা মানে যে নিম্ন শ্রেণীর লোকগুলো কাজ করে তাদেরকে তুলে ধরানোর দেখার চেষ্টা করছি। তো এটা হলো ঢাকার সেই পিছনের রাস্তা চকবাজার। তো এটা চলছে। এইখানে আমার সামনে বিভিন্ন আইটেমের খাবার বস্তা বস্তা বড়া, এখানে কোক, বিভিন্ন আইটেম আর কি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই খাবার সামগ্রী চলে যায়। তো এখানে যারা খাবার কিনতে যান আর কি, এখানে 5 কেজির কমে কোনো কিছু দেয় না, যতটুকু প্যাকেট আছে ততটুকু নিতে হয়। যারা আসতে চান আমার ব্লগ দেখে, তো বিভিন্ন আইটেমের খাবার আর কি। এখানে কলা বিক্রি, অনেক অনেক কিছু।
তো যারাই দেখতে পারতেছেন বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরে থেকে, সবাইকে আমাকে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, যে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার করতে পারি দেখানোর জন্য। তো খাবার আইটেমগুলো দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ঘর আইটেম সম্পূর্ণ ভরা আর কি। আপনি যা নিতে চান এখান থেকে নিয়ে যেতে পারবেন খুবই অল্প টাকায়। আর যারা যেসব লোক আছে ব্যবসা করতে চান অল্প টাকায়, তো তারা চলে আসতে পারেন এই চকবাজার। এখানে অল্প টাকায় মাল নিয়ে আপনি কেজির দরে অনেক টাকা বিক্রি করে লাভ আয় উন্নতি করতে পারবেন। তো সামনেই আছে আবার এইখানে দেখতেই পাচ্ছেন খাবার ভরে আর কি যে ফুড আইটেম আছে সেটা নিয়ে বহন করছে কিছু লোক, শ্রমিক, বিস্কিট, চানাচুর ইত্যাদি। তো এমন একটা রাস্তা যেখান থেকে হাঁটা চলাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ ব্লগে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।